আজকের ভিডিওতে মূলত তো মোহামেডানকে নিয়ে আলোচনা করব। এছাড়া আপনাদের সবথেকে বেশি যে প্রশ্নটা বারবার আসছে যে খেলা কোনো কারণে দেখতে না পেলে আবার গোটা খেলাটা কোথায় কিভাবে দেখব সেটা নিয়ে আলোচনা করে নেব। আর গতকাল একটা ডার্বি ছিল ইস্টবেঙ্গল মোহনবাগানের আন্ডার টোয়েন্টি ওয়ান, তো সেই ডার্বিতে প্রচুর ঝামেলা হয়েছে, সেটা নিয়ে আলোচনা করে নেবো দু একটা কথায়। প্রথমে যদি চলে আসি মোহামেডান নিয়ে, মোহামেডান কীরকম টিম, তো সেটা নিয়ে আলোচনা করার আগে মেনলি যেটা আলোচনা করতে হবে মোহামেডানের বর্তমান অবস্থা। মোহামেডানের প্লেয়াররা স্যালারি পাচ্ছে না বা স্যালারি পায়নি, পাচ্ছে না বলাটা ভুল হবে, তো সেটা নিয়ে স্যালারি সংক্রান্ত একটু সমস্যা রয়েছে। গতকাল ওদের কোচ পদত্যাগ করেছেন, এখন আবার তার সঙ্গে আলোচনা করার একটা চেষ্টা চলছে, তাকে ফিরিয়ে আনার চেষ্টা চলছে। তো সমস্যাটা সেই স্যালারি সংক্রান্ত। আরও ভালো করে বললে বা বুঝিয়ে বললে ব্যাপারটা হচ্ছে ওদের শেয়ার হস্তান্তর নিয়ে একটা প্রবলেম রয়েছে। সেখানে বাংকার হিল আছে, তার সঙ্গে সাচি গ্রুপ আছে। তো এই সব মিলিয়ে তাদের কে কাকে শেয়ার দেবে, কতটা দেবে, কিভাবে ট্রান্সফার হবে, এই নিয়ে প্রবলেমের জন্যই কিন্তু মেনলি সমস্যাটা রয়েছে মোহামেডানের। এবং ঘরে বাইরে এত সমস্যা থাকার জন্য স্বাভাবিকভাবেই প্লেয়াররাও মানসিকভাবে কিছুটা বিপর্যস্ত হয়েই আছে, অনেকটা বিপর্যস্ত হয়েই তারা এই ম্যাচটা খেলতে নামবে। এবং এখনও পর্যন্ত যা খবর আছে, রিজার্ভ বেঞ্চে কিন্তু তাদের কোচ থাকবে না, হয়তো মেহরাজউদ্দিন অ্যাসিস্ট্যান্ট কোচ, এরা সবাই মিলেই ম্যানেজ করার চেষ্টা করবে। তবে এই মুহূর্তে কোচ থাকা না থাকাটা কিন্তু কিছুটা হলেও মোহামেডানের জন্য ফ্যাক্টর হতে চলেছে। এবং সমর্থকরা যেহেতু ক্লাব নিয়ে বা টিম নিয়ে হতাশ, পারফরমেন্স নিয়ে হতাশ, তো প্লেয়াররা চাইবে কিছু একটা করে দেখানোর জন্য। অন্তত এই ডার্বিটা যদি ড্রও তারা রাখতে পারে তাহলেও মোহনবাগানকে আটকে দিয়েছে এরকম একটা আনন্দ বা এরকম একটা ব্যাপার তৈরি হতে পারে, সেটা সমর্থকদের কিছুটা হলেও আনন্দ দিতে পারে, তার চেষ্টা মোহামেডান প্লেয়াররা করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার যদি মোহামেডানের খেলার ধরনে আসি, মোহামেডানের কিন্তু দু ধরনের খেলার স্টাইল রয়েছে। যতক্ষণ না ওরা পিছিয়ে পড়ছে ততক্ষণ ওদের খেলার স্টাইল অন্যরকম, যখন ওরা পিছিয়ে পড়ছে তখন ওদের খেলার স্টাইল অন্যরকম। যতক্ষণ না মোহামেডান পেছোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মোহামেডানের ডিফেন্স এবং পুরো টিমটা অপোনেন্টকে আটকে রাখছে, এবং সেটা বড় বড় লেভেলের যত অপোনেন্ট আছে আইএসএলের সকলকেই প্রায় আটকে রাখার মতো ক্ষমতা তারা দেখিয়েছে। লাস্ট ম্যাচও যদি খেয়াল করেন, মুম্বাই সিটি এফসিকেও ওরা কিন্তু ষাট মিনিটের পর পর্যন্ত জিরো জিরো আটকে রেখেছিল। নিজেদের ভুলে একটা সেম সাইড গোল হয়ে যাওয়ার পর ওদের ডিফেন্স কিন্তু বালির বাঁধের মতো ভেঙে যায়। ব্যাপারটা খানিকটা এরকম, মোহামেডানকে যখন অল আউট অ্যাটাক করে গোল তোলার চেষ্টা করতে হচ্ছে তখন তাদের ডিফেন্সটা ভীষণভাবে উইক হয়ে যাচ্ছে। কিন্তু ওদের প্রত্যেকটা প্লেয়ার যখন ডিফেন্সের দিকে জোর দিচ্ছে বা সবাই মিলে অপোনেন্টকে আটকানোর চেষ্টা করছে, সেটা বেশ সলিডই থাকছে।
এবং তারা অনেক টিমকেই ভালোভাবে আটকে দিচ্ছে। এবার মোহামেডানের অ্যাপ্রোচের ওপর ডিপেন্ড করছে। মোহামেডান যদি মনে করে যে এই ম্যাচ থেকে তারা তিন পয়েন্ট নেবে, অল আউট খেলবে, তাহলে কিন্তু মোহনবাগানের জন্য কিছুটা সুবিধে হবে। আর মোহামেডান যদি মনে করে যে আমি তিন পয়েন্ট পাই বা না পাই, আমি অপোনেন্টকে জিততে দেবো না, কিছু না হলেও ম্যাচটা ড্র করে বার করে দেবো, এই মানসিকতা নিয়ে খেলে, তখন অপোনেন্টের কাছে খেলাটা অনেকটা চাপ হয়ে যাচ্ছে। তো আমি যদি ধরেই নিই যে ওরা ডিফেন্সিভ মেন্টালিটি নিয়ে খেলবে বা আমাদের আটকানোর চেষ্টা করবে, তাহলে আমাদের প্রথম কাজ হবে কিন্তু গোলটা তুলে নেওয়া। একবার গোল তুলে নিতে পারলে, একটা লিড পেয়ে গেলে কিন্তু মোহামেডান নিশ্চয়ই দাঁড়িয়ে দাঁড়িয়ে বাকি ম্যাচটা হারবে না। তখন ওরা অ্যাটাকে যাবে এবং ওরা অ্যাটাকে গেলে ওদের ডিফেন্সটা ওপেন হবে, তখন কিন্তু চাইলে মোহনবাগান যদি সেরকম খেলতে পারে ওখান থেকেও গোল তুলে নিতে পারে। কিন্তু যতক্ষণ না ফার্স্ট গোল মোহামেডানকে দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মোহামেডান সলিড ডিফেন্স নিয়ে দাঁড়িয়ে থাকবে। আর কোনো কারণে যদি মোহামেডান কোনো ম্যাচে এগিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে প্রবলেমটা আরও বেড়ে যাবে যে প্রথমে একটা গোল তো শোধ করতেই হবে, তারপর একটা গোলের লিড নিতে হবে, না হলে ততক্ষণ পর্যন্ত মোহামেডান কিন্তু ডিফেন্স ওপেন করবে না। ওরা অ্যাটাকের ক্ষেত্রে জেনারেলি দুটো পদ্ধতি অ্যাপ্লাই করে। একটা হচ্ছে উইং থেকে ক্রস তুলে বক্সে ফেলা, সেখান থেকে হেড বা যে কোনোভাবে শট মেরে গোল করা, অথবা কাউন্টার অ্যাটাকে যাওয়া, পুরো ডিফেন্সে রেখে ডিফেন্স করতে করতে হঠাৎ করে বল স্ন্যাচ করে অপোনেন্টের বিরুদ্ধে একটা কাউন্টার লঞ্চ করা। এখন উইং প্লে করে সেখান থেকে ক্রস তুলে ফেলায় বেঙ্গালুরুও করে, চেন্নাইও করেছে, অনেক টিমই করে। তো সেটা অতটা চাপের বলে আমার মনে হচ্ছে না, যেহেতু আমাদের দুজন লম্বা ভালো চেহারার ডিফেন্ডার রয়েছে। প্রবলেমটা দাঁড়াচ্ছে যেখানটা, সেটা হচ্ছে যে কাউন্টার অ্যাটাক। যদি কোনো কারণে আমরা হাইলাইন ডিফেন্সে থাকি আর ওরা যদি কাউন্টার করে, কারণ ওদের বেশ কিছু প্লেয়ার আছে তাদের স্পিড খুব ভালো। ওদের মনবীর সিং সাইনি বলে যে প্লেয়ারটা রয়েছে, সেই প্লেয়ারটা কিন্তু নজর কাড়ছে, তার মধ্যে একটা অ্যাগ্রেশন রয়েছে এবং একটা হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলার ক্ষমতা রয়েছে ইন্ডিয়ান প্লেয়ার, সেই কিন্তু অনেক টিমের ক্ষেত্রেই মানে অনেক টিমকেই চাপে ফেলছে। আর বিদেশি প্লেয়ারদের আলাদা করে বলতে লাগে না, বিদেশি প্লেয়াররা প্রত্যেকেই প্রত্যেকটা টিমে যথেষ্ট ভালো কোয়ালিটিরই রয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে তাদেরকে বল সাপ্লাই দিতে হবে, তাদেরকে প্রপারলি খেলতে দিতে হবে বা খেলাতে হবে অন্য প্লেয়ারদের। সেটা যে টিম করতে পারছে তাদের বিদেশিরা মারাত্মক ভালো খেলছে, যে টিম করতে পারছে না তাদের বিদেশিরা অতটা ভালো কিছু করতে পারছে না। তো বিদেশি নিয়ে আলাদা করে বলতে লাগবে না, অন্যান্য টিমের মতো ওদের বিদেশিও যথেষ্ট ভালো। এখন মোহামেডানের কাউন্টারগুলো আটকে ওদের বিরুদ্ধে একটা গোলের লিড পেয়ে গেলে মোহনবাগানের কিন্তু বাকি ম্যাচটা জিততে খুব একটা প্রবলেম হবে না। কিন্তু ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে এই দুটো, প্রথম গোল তুলতে হবে এবং ওদের কাউন্টারগুলোকে আটকাতে হবে। তো যেহেতু ওদের হোম ম্যাচ, সেই অ্যাডভান্টেজটা সেইভাবে পাওয়া যাবে না। ওরা হোম ম্যাচ হিসেবে যে অ্যাডভান্টেজটা পাওয়ার সেটা পাবে, দর্শকের সমর্থক সবই পাবে, কিন্তু মোহনবাগানও একই সাথে হোম ম্যাচ হিসেবে বা অ্যাওয়ে ম্যাচ হলেও যুবভারতী যেহেতু।
যেহেতু যুবভারতীতে হচ্ছে, তো দর্শকদের সাপোর্ট বা যে হোম ম্যাচের অ্যাডভান্টেজ সেটা মোহনবাগানও পাবে। তো এই ম্যাচে আলাদা করে হোম অ্যাওয়ের অ্যাডভান্টেজ কেউই সেইভাবে পাবে না, বা দুজনেই পাবে, দুটোই বলা যায়। একদিকে বললে মোহামেডানের এই ম্যাচ থেকে হারানোর কিছু নেই, তাই তারা অল আউটও খেলতে পারে, তারা যে কোনোভাবে খেলতে পারে। আর মোহনবাগানের কাছে এই ম্যাচটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পাওয়াটা ভীষণভাবে দরকার। এই মুহূর্তে মোহনবাগানের কাছে সব ম্যাচই গুরুত্বপূর্ণ, কিন্তু বিশেষ করে এই ম্যাচটা গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাচগুলো থেকে যদি তিন পয়েন্ট না আনা যায় তাহলে কিন্তু বড়সড় চাপের মুখে পড়তে পারে মোহনবাগান। তো মোহামেডান নিয়ে আর বিশেষ কিছু বলার নেই। এবার চলে আসি আপনাদের সব থেকে বেশি করা প্রশ্ন, যে কিভাবে কি করে পুরো ম্যাচটা আবার দেখব যদি কোনো কারণে নর্মালভাবে ম্যাচটা দেখতে না পারি বা ম্যাচটা মিস হয়ে যায়। আমি কমেন্টে অনেককেই জানিয়েছিলাম, আবার জানাচ্ছি, আপনারা জিও সিনেমা অ্যাপে যাবেন, ওখানে আইএসএল বলে একটা অপশান আছে ওপরে, আইএসএল এর ওই অপশানটায় ক্লিক করলে একটা পেজ খুলবে, সেই পেজটার নিচের দিকে গেলে দেখবেন প্রত্যেকটা ম্যাচের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ম্যাচের রিপ্লে আছে। নিচের দিকে দেখবেন ম্যাচগুলোর তলায় লেখা আছে রিপ্লে রিপ্লে, তো ওখানে গোটা ম্যাচটা আছে। সে আপনি পুরনো ম্যাচ হোক, একটু আগে মিস হওয়া ম্যাচ হোক, ম্যাচ শেষ হবার কিছুক্ষণের মধ্যেই ওরা পুরো ম্যাচটা ওখানে দিয়ে দেয়, ওখানে আপনারা দেখতে পাবেন জিও সিনেমা অ্যাপে আইএসএল এর মধ্যে। নেক্সট চলে আসি, গতকাল ডার্বির পরে আবার একটা উত্তেজনা ছড়ায়। ডার্বিতে মোহনবাগান ইস্টবেঙ্গলের দুজনেরই ম্যাচটা জেতা খুব জরুরি ছিল। মোহনবাগানের ম্যাচটা না জিতলেও তারা গ্রুপ টপ করতো, কিন্তু ইস্টবেঙ্গলকে যে কোনোভাবে ম্যাচটা ড্র করতে হতো, ড্র করলে তারা পরের রাউন্ডে যেতে পারবে। এইরকমভাবেই ম্যাচটা শুরু হয়েছিল। মোহনবাগানের ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সময় ডমিনেশন ছিল ম্যাচটার মধ্যে, কিন্তু আলটিমেটলি ম্যাচটা ড্র হয়। এবং ম্যাচ ড্র হওয়ার পর ইস্টবেঙ্গলের গোলকিপার জামা কাপড় খুলে, আবার সেই জামা কাপড় খোলার কালচার আর কি, সেই জামা কাপড় খুলে দর্শকদের দিকে দেখিয়ে কোনো অঙ্গভঙ্গি করে এবং যার ফলে মাঠে একটা উত্তেজনা ছড়ায়। প্রথমত হচ্ছে ইস্টবেঙ্গলের প্লেয়ার যে করেছে কাজটা, সে ভুলে যাচ্ছে একটা প্লেয়ার আর দর্শকের মধ্যে কী পার্থক্য আছে। বয়সটা কম, হয়তো ভুল করে ফেলেছে, কিন্তু বারবার এই কালচারটা লক্ষ্য করা যাচ্ছে জামা কাপড় খুলে ফেলা মাঠের মধ্যে। এবং সেটা যদি গোল করে হতো বা ম্যাচ জিতে হতো তাহলেও সেটা মানা যায় যে একটা ইমোশনের বশে সেটা করে ফেলেছে, কিন্তু ম্যাচ ড্র হওয়ার পর যদি ওরা এত আনন্দিত হয় এবং জুনিয়র টিমও, তাহলে এদের ভবিষ্যৎ নিয়ে যথেষ্ট চিন্তা আছে। আর মোহনবাগানের অ্যাঙ্গেল থেকে দেখলে এটাই বলা যায় যে ওরা তো স্বীকারই করে নিচ্ছে যে মোহনবাগান অনেক বড় টিম ওদের থেকে, তা না হলে একটা টিমকে আটকে রেখে ড্র করার পর যদি এই আনন্দ এই উত্তেজনা তারা দেখায়, তার মানে মানতে হবে যে তারা বিশাল বড় কাজ করেছে যে একটা বড় টিমকে তারা আটকে দিয়েছে। মানে খানিকটা মোহনবাগানের সঙ্গে যদি এখন আল নাসেরের খেলা হয়, মোহনবাগান আল নাসেরকে যদি জিরো জিরো আটকাতে পারে, মোহনবাগান তো আনন্দে লাফাতে শুরু করবে, সমস্ত দর্শক পাগল হয়ে যাবে আনন্দে যে আল নাসেরের মতো টিমকে আমরা আটকে রেখে দিয়েছি। ব্যাপারটা সেই রকম হচ্ছে খানিকটা, মানে ওরা অসম্মান করতে গিয়েও আমাদেরকে সম্মান দিয়ে ফেলছে বা আমাদের সম্মান বাড়িয়ে দিচ্ছে, এটা বলা চলে। তো এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তবেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।